সুপ্রভাত বন্ধুরা, আশা করি কেমন আছেন?
সকাল থেকে বৃষ্টি।
আমিও ভালো আছি আর আশা করি আপনারাও ভালো আছেন। বৃষ্টি ভেজা সকালটা 5:30 থেকে আমার সকালটা শুরু হলো। এই যে সকালবেলা উঠে দেখলাম ঝমঝমিয়ে বৃষ্টি পড়ছে, বিরক্ত লাগছে। আজকে প্রায় দু সপ্তাহ ধরে একবারে বৃষ্টি পড়ছে।
তো হবে, এইরকম বৃষ্টি হলে ভালো লাগে? সকাল থেকে বৃষ্টি, দরজাটা যা খুলতে যেতেই হবে।
তো আমি এবার যাচ্ছি, আমাদের এখনও দিদি কাজে আসেনি, সেই জন্য দরজাটা খুলতে যেতে হয়। আমি দরজা খুলি, কেউ খোলে না। তো আমি এখন দরজাটা খুলতে যাচ্ছি, খুলে আসবো, এসে কী করি না করি সবটাই
দরজাটা খুলে দিয়ে আসি, দিয়ে আমি শাড়িটা চেঞ্জ করে নিই, পরি। বড় ছেলেকে পড়তে পাঠাবো কি করে তাই চিন্তা করছি।
দেখাবো। তো স্কিপ না করে সবটা দেখো, আর কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো।
বড় ছেলেকে আর পড়তে পাঠাবো না।
এইটা হয়ে গেছে, সকালটা স্টার্ট হলো।
দেখছি কি অবস্থা,
এবার আমি যেহেতু কাপড় টাপড় চেঞ্জ করবো, কাপড় পরবো, নাইটিটাকে চেঞ্জ করবো, শাড়ি পরবো। তো দেখছো আমার মুখ চোখের অবস্থা কি, একদম ঘুম থেকে উঠে তো মুখে তো কপালে সিঁদুর টিঁদুর হয়ে থাকে, এটা তো রোজকারই ব্যাপার হয়ে গেছে। তো সিঁদুরটা নিয়ে আমি এখন এবার কাপড় টাপড় পরবো, করে একটু গ্রিন টি খাবো।
পুরো হাঁটু ভিজে গেল,
তো আপনারা স্কিপ না করে সবটা দেখুন, পাশে থাকবেন, কী করি না করি সবটাই দেখাবো। সাথে থাকবেন, পাশে থাকবেন।
পুরো হাবুচুটি ভিজে গেলাম।
আর কে কোথা থেকে দেখছেন একটু সেটা আমাকে একটু কমেন্ট করে জানাবেন।
এবার দেখি চা ফা করি, শাড়িটা চেঞ্জ করে নিয়ে আসি।
আর আপনাদের ওখানে বৃষ্টি হচ্ছে কি না সেটা আমাকে একটু জানাবেন, কারণ এখন বৃষ্টি হতো সব জায়গায়।
কি অবস্থা, মানে বৃষ্টিতে গিয়ে হাঁটুসুটি পুরো ভিজে গেলাম।
এখন তো আবহাওয়া খবরে কালকে রাত্রে বললো যে এখনও 10-12 দিন এরকম বৃষ্টি হবে।
যাই হোক চলো এবার কি করি, এরকম সারাদিন বৃষ্টি হলে আর কি করে কি করা যাবে।
বৃষ্টিতে তো বিরক্তও লাগছে, ভালোও লাগছে না।
চলো কিছু তো করার নেই।
কালকে রাত্রে আমি খিচুড়ি করেছিলাম ডিম দিয়ে দিয়ে। তো চলুন সাথে থাকুন, আর কী করি না করি দেখতেই থাকুন, আর সাপোর্ট করুন, পাশে থাকুন। চলুন।
বৃষ্টি বৃষ্টি আসছে, চলো এবার যাই। চা করছি, চা। আমি তো তোমরা সবাই জানো আমি গ্রিন টি খাই। এই জলেতে পড়তে যাবেই বা কি করে বাবু। দেখি আবার ডাকি গিয়ে যা।
সারাদিন জল পড়েই যাচ্ছে, সকাল থেকে বৃষ্টি হয়েই যাচ্ছে, হয়েই যাচ্ছে, বিরক্ত লাগছে এবার। এখানে মরগে যা ঠিক সারাদিন ঝুলুক, যা পারে করে হোক। সকাল থেকে খালি বৃষ্টি হয়েই যাচ্ছে। মশা শুকুতে দিতে হবে, মরগে যায়।
গাছগুলো খিল দিয়ে দিল। এরকম বৃষ্টি হলে ভালো, কার ভালো লাগে? কার ভালো লাগে এরকম সারাদিন যদি জল হয়, কার ভালো লাগে? তো চলো আমি এবার যাব, যে চানটা করে নেবো, নিয়ে রান্না করবো। রান্না বলতে আমি আজকে সব কিছু কুটে কাটে চলে এসেছি। ডাঁটা আলু পোস্ত কুটে চলে এসেছি, উচ্ছে আলু ভাজা কুটে চলে এসেছি। তো ডাল ফাল হবে ওয়েদার। আর কালকে রাত্রে চলো ওই মাছটা বন্ধ করে তারপর কথা বলছি। তো চলো আমি এবার রান্না বান্না সব কমপ্লিট করে মানে কুটে কুটে চলে এসেছি। সকাল 6টা থেকে, মানে তোমরা দেখেছো যখন থেকে মানে স্টার্ট করেছি দরজা খুলতে আসা থেকে, সেই 6টা থেকে আমরা ভিজতে শুরু করেছি। তো এখনও পর্যন্ত হয়ে যাচ্ছে। জল তুলে নিয়ে গেলাম, রান্না করলাম, কালীঘর ধুতে গেলাম, গোডাউনে চাবি খুললাম, বরকে টিফিন করে দিলাম, যে ও দোকান চলে গেছে। এখন কেউ স্কুলে যায়নি, ছোটো তো বললাম আজকে স্কুল যাবো না, যেতে হবে না এই ওয়েদারে। আর বড় বাড়িতে বসে আছে, বলে আমি কলেজ যাবো না, বলছি কিচ্ছু যেতে হবে না, বাড়িতে বসে থাকো। আর কালকে রাত্রিবেলা একটুখানি ইয়ে হয়েছিল, ওই খিচুড়ি করেছিলাম, ডিম খিচুড়ি, পেঁয়াজ রসুন দিয়ে খিচুড়ি করেছিলাম। তো ওই খিচুড়িটা ওরা সব কালকে রাত্রি হয়ে গেছে, আচার কিছু নেই। তো আমি এবার আজকে নিরামিষ রান্না করবো। আর হ্যাঁ, ছোটোটাকে আর আমার বড় ছেলেকে নেমন্তন্ন করে গেল আমার দিদি, মানে যে দিদি হেল্পিং হ্যান্ড থাকে সে করেছে, তার নাতনি আজকে জন্মদিন বলে তো নেমন্তন্ন করে গেল। তো ওরা রাতে খেতে যাবে। আর আমি এখন যা ডাল পোস্ত যেটুকু হয় সেটুকু হবে, সাথে থাকো। তো চলো আমি চানটা বরঞ্চ করে নিই, ওয়েদারটা অতীব জঘন্য, আর চুল ফুল দেখছো একদম ভিজে ঢওয়া হয়ে গেল। তো চলো সাথে থাকো, আর হ্যাঁ স্কিপ না করে দেখো কেমন লাগলো ওটা অতি অবশ্যই জানিও। একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। লাইক করলে ভালো লাগে, কমেন্ট করলেও ভিডিও করার ইচ্ছা থাকে। তো প্লিজ শেষ পর্যন্ত দেখে একটু সাবস্ক্রাইব করে দিও। আর কী করছি না করছি সবটাই শেয়ার করবো, সাথে থাকো। তবে একদিকে কি আমার বৃষ্টিতে ভিজতে হেভি লাগে। তো চলো, আর যা উঠোনটা আমাদের পেছন হয়েছে, মানে বলার কিছু নেই আর। চিন্তাতে তো কাটছে প্রহর, শান্তি নেই এই যন্ত্রণা।
চান করে চলে এসেছি। এই যে ভেন্ডি মানে ঢ্যাঁড়সের ঝাল করবো, আর তোদের যা বলেছিলাম উচ্ছে আলু ভাজা, পোস্ত হচ্ছে, একটু কড়াইয়ের ডাল চাপিয়ে দেবো। কড়াইয়ের ডাল মানে বেগুনের ডাল। নাকসে খাওয়া হয়ে গেছে, ননা স্কুল যাবে না বলেছে, তাকে জোর করে স্কুল পাঠিয়েছি। কারেন্ট নেই, কারেন্টটা কারেন্ট নেই, ঠিক আছে। পোস্তটা নামিয়ে ভেন্ডিটা করে নিই। ভেন্ডি আমাদের আবার ঝালটাই বেশি খায়, পোস্তটা কম খায়। মানে এই শুধু সর্ষে আর কাঁচা লঙ্কা দিয়ে সেই মাছের ঝালের মতো খায়। কিন্তু ভাবছি আজকে একটু অন্যরকম করবো, আজকে একটু পেঁয়াজ রসুন দিয়ে করবো, শুধু ভেন্ডির ঝাল করবো, আদা জিরে বাটা দিয়ে পেঁয়াজ রসুন দিয়ে করবো। এই রকম নানা রকম করে দিলে তবে আমার ছেলেরা খায়, নাহলে আমার ছেলেরা খাবে না। আর সব সবজিরই তো একটু উপকার আছে। তো চলো, তোর বাবা সকালবেলা উঠে তোকে বারণ করবে না যে তুই পড়তে যাস না, এরকম জল পড়ছে, তুমি সেই গাড়িটাকে নিয়ে তুমি বেরোবে? অশান্তি করবি না বলে দিচ্ছি একদম বাড়িতে। তোমার যেতে ইচ্ছে গেছে তুমি সাইকেল নিয়ে যাও, তোমাকে আমি যেতে বারণ করছি না, বাড়িতে বসে আছো সাইকেল নিয়ে যাও, তোমার তো পড়াশোনা কিছু নেই, কিন্তু তুমি গাড়ি নিয়ে বেরোবে না। এখানে রইলো, জল ঝরে গেলে দোয়া উপরে দিয়ে চলে আসবো। উচ্ছে আলু ভাজাটা হয়ে গেছে, নামিয়ে দিই। উচ্ছে আলু ভাজা হয়ে গেছে, ঢেঁড়সটা করে নিই, দিয়ে রান্না কমপ্লিট হয়ে যাবে আজকে আমার। তো চলো, এই কারেন্ট এলো, এতক্ষণ কারেন্ট ছিল না। তো রান্না কী কী হয়েছে হয়ে গেছে সব কিছু। বর এখন বাড়ি আসেনি, ওর আস্তে আস্তে 1:30 বেজে যাবে, এখন 12:30 বাজে। প্রথমে কড়াতে তেলটা দিয়ে দিয়েছি, দিয়ে ঢ্যাঁড়সগুলো একটু ভেজে ভেজে তুলে নেব।
আর এখানে রসুনটা একটু থেতো করে নিই, রসুনটা একটু থেতো করে নেবো। চলো হ্যালো তুলে নিই। চলো চলো গেটটা বন্ধ করে দিতে যাই। ভিডিওটা এইটুকুই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো আর একটু সাপোর্ট করো। আমার কেমন লাগলো অতি অবশ্যই জানিও। তো আজকে বৃষ্টির ওয়েদারে এইভাবেই আজকে আমার দিনটা কাটলাম সকাল থেকে উঠে। আর তোমরা তো দেখেছো, যখন সকালবেলা উঠি তোমরা তো দেখেইছো। তো আজকে আমার দিনটা এইভাবেই কাটলো। ভালো থেকো, সুস্থ থেকো, আর সকলকে ভালো রেখো। আর নেক্সট একটা ভিডিওর জন্য তোমরা অপেক্ষা করে থাকো। আর তো চলো টাটা, আর এইটুকুই। নেক্সট একটা ব্লগের জন্য অপেক্ষা করে থাকো। আর একটু সাবস্ক্রাইব করে দিও, যাতে যখন বেল আইকনটাকে টিপে দিও, যখন আমি তোমাকে ভিডিও দেবো সেটা যেন তোমাদের কাছে পৌঁছে যায়। তো চলো ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে ভালো রেখো। চলো টাটা।